আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দিব আল শিফা হাসপাতালে নব্বই বন্দুকধারীকে হত্যা করেছে ইসরায়েল। জানিয়ে দেব চীন পরিচালিত পাকিস্তানের সমুদ্র বন্দরে হামলা, নিহত আট। এদিকে পদত্যাগ করলেন আয়ারল্যান্ডের প্রধানমন্ত্রী। জানিয়ে দেব চীন সফরে যেসব বিষয়ে কথা বলবেন পুতিন। সর্বশেষ জানিয়ে দেব মহাকাশে পারমাণবিক শক্তি কেন্দ্র তৈরি করতে চায় পুতিন, যা ভাবছে যুক্তরাষ্ট্র।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন।
আল শিফা হাসপাতালে নব্বই বন্দুকধারীদের হত্যা করেছে ইসরায়েল। গাজা যুদ্ধের আগে সবচেয়ে বড় হাসপাতাল ছিল আল শিফা। এখনও হাতে গোনা যে কয়েকটি হাসপাতাল আংশিক সচল আছে তার একটিতে পরিণত হয়েছে এই হাসপাতাল। গাজার উত্তরে এই হাসপাতালে বাস্তুচ্যুত মানুষেরাও আশ্রয় নিয়েছেন। ইসরায়েলের সেনাবাহিনী বলছে, গাজার আল শিফা হাসপাতালে বুধবার অভিযান চালিয়ে তারা প্রায় নব্বই জন বন্দুকধারীকে হত্যা করেছে। এই অভিযানে একশো ষাট জনকে গ্রেফতার করেন তারা। ইসরায়েলের সেনাবাহিনী এক বিবৃতিতে বলেছেন, গত একদিনে সেনারা সন্ত্রাসীদের হটিয়ে দিয়েছে এবং হাসপাতাল এলাকায় অস্ত্রের খোঁজ পেয়েছে। হাসপাতালে আশ্রয় নেওয়া বেসামরিক নাগরিক, রোগী, চিকিৎসক দল এবং চিকিৎসা যন্ত্রপাতির কোনো ক্ষতি সাধন করা হয়নি। গাজার আল শিফা হাসপাতালে ইসরায়েলের অভিযান শুরু হয় মূলত গত সোমবার সকাল থেকে। ইসরায়েলের সেনাবাহিনী জানিয়েছে, তারা হাসপাতালে বিশেষ বাহিনী পাঠিয়েছে। সহায়ক হিসেবে পদাতিক বাহিনী এবং ট্যাঙ্ক পাঠানো হয়েছে। বন্দুকধারীরা আবার হাসপাতালটিতে তাদের কাজে ব্যবহার করেছে এমন গোয়েন্দা তথ্যের ভিত্তিতে সেখানে বিশেষ বাহিনী পাঠানো হয়। গত নভেম্বরে ইসরায়েলি বাহিনীর প্রথম আল শিফা হাসপাতালে অভিযান চালানোর পর তীব্র সমালোচনার শিকার হয়েছিল। সেনারা সেখান থেকে অনেক সুড়ঙ্গ পাওয়ার দাবিও করেছেন। এই সুড়ঙ্গগুলো ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস ব্যবহার করে এসেছে বলে জানায় তারা। তবে হামাস এই হাসপাতালের চিকিৎসাকর্মীরা এমন দাবি অস্বীকার করেছেন। হাসপাতালটি কোনো সামরিক উদ্দেশ্যে ব্যবহার করা হয় না এবং যোদ্ধাদেরও আশ্রয় দেওয়া হয় না বলে জানিয়েছেন তারা। এদিকে চীন পরিচালিত পাকিস্তানের সমুদ্র বন্দরে হামলা, নিহত আট। পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশে গোয়াদর সমুদ্র বন্দর কর্তৃপক্ষ কমপ্লেক্স হামলা চালিয়েছে সন্ত্রাসীরা। হামলা চালানোর সময় নিরাপত্তা বাহিনীর পাল্টা হামলায় আট সন্ত্রাসী নিহত হয়েছেন। এ সময় সেনাবাহিনীর এক সদস্য নিহত হন। বুধবার বিশে মার্চ এই হামলার ঘটনা ঘটেছিল। প্রদেশের মুখ্যমন্ত্রী সরফরাজ বাগতি এই তথ্য নিশ্চিত করেছেন। এই হামলার দায় স্বীকার করেছে the Baloch liberation army. খবর আরব নিউজ ও হিন্দুস্তান টাইমস এবং এক্সপ্রেস ট্রিবিউনের। এদিকে এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় আতঙ্ক ছড়াতে থাকে ক্রমশই। বাগতি এক্স এর একটি পোস্টে বলেছেন, আট জঙ্গি আজ গোয়াদার বন্দর কর্তৃপক্ষ কমপ্লেক্সে হামলা চালানোর চেষ্টা করেছিল। তাদের সবাইকে নিরাপত্তা বাহিনী নিষ্ক্রিয় করেছে। বার্তাটি জোরালো এবং পরিষ্কার, যারা হিংস্রতার পথ ধরবে তারা রাষ্ট্রের কাছে কোনো করুণা পাবে না। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সব সাহসী জওয়ানদের কুর্নিশ, যারা আজ পাকিস্তানের জন্য সাহসিকতার জন্য লড়াই করছেন।
জিও নিউজের খবরে বলা হয়েছে, গোলাগুলির আগে একটি বিস্ফোরণ ঘটে। সশস্ত্র বালুচ সন্ত্রাসীরা গোয়াদরের বন্দর কর্তৃপক্ষ কমপ্লেক্সে ঢুকে গুলি চালাতে শুরু করেন। প্রদেশটির মাকরানের কমিশনার সৈয়দ মোহাম্মদ উরমানি সংবাদ মাধ্যম ডনকে বলেন, ঘটনাস্থলে পুলিশ ও নিরাপত্তা বাহিনীকে ব্যাপকভাবে মোতায়েন করা হয়েছে। এক্সপ্রেস ট্রিবিউন পত্রিকা জানিয়েছে, কমপ্লেক্সে প্রবেশের চেষ্টা করার সময় হামলাকারীদের নিষ্ক্রিয় করা হয়। প্রতিবেদনে আরও বলা হয়েছে, নিষিদ্ধ ঘোষিত বেলুচিস্তান লিবারেশন আর্মির সঙ্গে যুক্ত মজিদ ব্রিগেড এই হামলার দায় স্বীকার করেছে। প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সন্ত্রাসবাদ দৃঢ়ভাবে নিয়ন্ত্রণের ঘোষণা দেওয়ার পর এই হামলা হলো। তিনি আগেই জানিয়েছিলেন, তার সরকার কোনো ধরনের আন্তঃসীমান্ত সন্ত্রাসী সহ্য করবে না। গোয়াদর বন্দরটি চীন পাকিস্তান অর্থনৈতিক করিডোরের জন্য গুরুত্বপূর্ণ, যার মধ্যে বহু বিলিয়ন সড়ক এবং শক্তি প্রকল্প রয়েছে এবং এটি চীনের রাষ্ট্রপতি শি জিনপিংয়ের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের একটি অংশ। বিআরআই এর অধীনে চীন খনিজ সমৃদ্ধ সম্পদ বেলুচিস্তানের উল্লেখযোগ্য বিনিয়োগ করেছেন এবং বেলুচিস্তানে ঐতিহাসিকভাবে নানা ধরনের হিংসাত্মক ঘটনা ও বিচ্ছিন্নতাবাদী বিদ্রোহ সত্ত্বেও গোয়াদর বিকাশ করছে। বিএলএ একটি বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী এবং বেলুচিস্তানে চীনের বিনিয়োগের বিরোধিতা করে এবং চীন ও পাকিস্তান উভয়কেই প্রচুর সম্পদ শোষণের জন্য অভিযুক্ত করে। বেলুচিস্তানের সঙ্গে ইরান ও আফগানিস্তানের সীমান্ত রয়েছে বলে খবর পাওয়া গেছে। আর আচমকাই বন্দর কর্তৃপক্ষের কমপ্লেক্সে গুলির লড়াই, তবে বিস্ফোরণ হয়েছে বলেও খবর এসেছে। সব মিলিয়ে আটজন জঙ্গি মারা গিয়েছে বলে খবর এসেছে। তবে অনেকের মতে পাকিস্তানের জঙ্গি হানার একাধিক ঘটনা অতীতে ঘটেছে, ফের সেই এই একই ঘটনার পুনরাবৃত্তি ঘটল। এদিকে পদত্যাগ করলেন আয়ারল্যান্ডের প্রধানমন্ত্রী। আয়ারল্যান্ডের প্রধানমন্ত্রী ও ক্ষমতাসীন ফাইন গেল পার্টির নেতা পদ থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিলেও লি ভরাদরকার। বুধবার ডাবলিনের সরকারি ভবনের বাইরে গিয়ে সাংবাদিকদের ভরাদকার বলেন, আমি ফাইন গেলের প্রেসিডেন্ট ও নেতার পদ থেকে আজ থেকে পদত্যাগ করছি এবং আমার উত্তরসূরির দায়িত্ব গ্রহণ করা মাত্রই প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করব। তিনি দলীয় জোটের প্রধানের পদ থেকে ভরাদরকারের পদত্যাগে সক্রিয়ভাবে দেশ ছেড়ে সাধারণ নির্বাচনকে ত্বরান্বিত করে না। লিও ভরাদকার ছয় এপ্রিল নতুন নেতা নির্বাচনের আহ্বান জানিয়েছেন। তিনি জানান, তার পদত্যাগের কারণে কিছুটা ব্যক্তিগত ও কিছুটা রাজনৈতিক কারণে, তবে রাজনৈতিক কারণটি আসল। আসন্ন নির্বাচন নিয়ে তিনি বলেন, আমি বিশ্বাস করি আমার দল আবারও বিজয়ী হবে। ভরাদকার আরও বলেন, সাত বছর কাজ করার পর আমি মোটেও এই দায়িত্বের জন্য সেরা মানুষটি নই। এদিকে চীন সফরে যেসব বিষয়ে কথা বলবেন পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট পদে নতুন মেয়াদে অধিষ্ঠিত হওয়ার পর প্রথম ভ্লাদিমির পুতিন বিদেশ সফরে যাচ্ছেন চীনে। চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে আলোচনা করার জন্য মে মাসে তিনি চীন সফর করবেন। পাঁচটি সূত্র এই তথ্য জানিয়েছে। মঙ্গলবার উনিশে মার্চ ব্রিটিশ বার্তা সংস্থা এই খবর জানিয়েছে।
সোমবার পুতিনের পুনর্নির্বাচনকে অন্যায্য ও অগণতান্ত্রিক বলে নিন্দা করেছেন পশ্চিমা নেতারা। তবে শাসনের মেয়াদ আরও ছয় বছর বাড়ানোর জন্য প্রবীণ এই নেতাকে অভিনন্দন জানিয়েছেন চীন, ভারত ও উত্তর কোরিয়া। পুতিনের জয় নিয়েই এই বিপরীতমুখী প্রতিক্রিয়ার দুই বছর আগে ইউক্রেন রাশিয়ার আগ্রাসন শুরুর সময় বিস্তৃত হওয়া ভূরাজনৈতিক ফাটলকে নির্দেশ করছে। শীতল যুদ্ধের সমাপ্তির পর থেকে পশ্চিমের রাশিয়ার সঙ্গে সম্পর্কের গভীরতম সংকটের সূত্রপাত করেছে এই যুদ্ধ। একটি সূত্র রয়টার্সকে জানিয়েছে, পুতিন চীন সফরে যাচ্ছেন। তার দেওয়া তথ্যটির বিষয়ে বিস্তারিত স্বাধীনভাবে এবং আরও চারটি সূত্রের মাধ্যমে নিশ্চিত করেছে রয়টার্স। তারাও নাম প্রকাশ না করার শর্তে এসব বিষয় জানিয়েছেন। তাদের মধ্যে আরেকটি সূত্র বলেছে, পুতিনের এই চীন সফর সম্ভবত মে মাসের দ্বিতীয় অর্ধে হবে। সূত্রটি জানায়, শি জিনপিংয়ের পরিকল্পিত ইউরোপ সফরের আগে চীন সফর করবেন পুতিন। এ বিষয়ে রুশ কর্তৃপক্ষকে জিজ্ঞাসা করা হলে রয়টার্সকে তিনি বলেন, সময় ঘনিয়ে এলে পুতিনের সফরের বিষয়ে তথ্য প্রকাশ করা হবে। সাংবাদিকদের রুশ মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন, এই মুহূর্তে বেশ কয়েকটি প্রেসিডেন্ট সফর ও উচ্চ পর্যায়ে যোগাযোগের প্রস্তুতি চলছে। সময় হলে আমরা সবাই সবার সঙ্গেই আলোচনা করে আপনাদের জানাবো। এ বিষয়ে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ে মন্তব্য করার অনুরোধ করা হলে তাৎক্ষণিকভাবে কোনো জবাব পায়নি রয়টার্স। দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনে আক্রমণ করার কয়েকদিন আগে বেইজিং সফর করেছিলেন পুতিন। তখন রাশিয়ার সঙ্গে সীমাহীন অংশীদারিত্বের ঘোষণা করেছিল চীন। সোমবার সেই অংশীদারিত্বের প্রতিশ্রুতি প্রচারের রাশিয়ার সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ বজায় রাখার ঘোষণা দিয়েছে দেশটি। এদিকে মহাকাশে পারমাণবিক শক্তি কেন্দ্র তৈরি করতে চায় পুতিন, যা ভাবছে যুক্তরাষ্ট্র। প্রেসিডেন্ট নির্বাচনের আগে পশ্চিমা বিশ্বকে পরমাণু যুদ্ধের জন্য প্রস্তুত রাশিয়া বলেও হুঁশিয়ারি দিয়েছেন ভ্লাদিমির পুতিন। এরপর রাশিয়ার প্রেসিডেন্ট নির্বাচনে বিপুল ভোটে জয়ী হয়েছেন তিনি। ষষ্ঠবারের জন্য তিনি প্রেসিডেন্টের আসনে বসেছেন। তবে পুতিনের এই পরমাণু যুদ্ধ সংক্রান্ত বক্তব্য মোটেও ভালোভাবে নেয়নি যুক্তরাষ্ট্র। এই ক্ষোভ প্রকাশ করেছে দেশটি। যদিও যুক্তরাষ্ট্র সেই ক্ষোভকে পুতিন আমল নিতে নারাজ নয় বলেই মনে করছেন। বিভিন্ন সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, এবার মহাকাশেও পারমাণবিক শক্তি কেন্দ্র স্থাপন করতে চায় পুতিন। এই নিয়ে তিনি সংশ্লিষ্ট কর্মকর্তাদের নির্দেশ দিয়েছে বলেও শোনা যাচ্ছে। আগেও একবার গুঞ্জন শোনা গেছে পুতিন মহাকাশে পরমাণু অস্ত্র পাঠাতে চান। তবে তারপরে রাশিয়ার প্রেসিডেন্ট জানান, ক্ষমতা থাকলেও মহাকাশে পারমাণবিক অস্ত্র পাঠানোর কোনো ইচ্ছা নেই রাশিয়ার। রাশিয়ার সরকারি সংবাদ মাধ্যম তাসের এক প্রতিবেদনে বলা হয়েছে, গত বৃহস্পতিবার সংশ্লিষ্ট সরকারি কর্মকর্তাদের মহাকাশে পারমাণবিক শক্তি কেন্দ্র নির্মাণ সহ বাকি মহাকাশ প্রকল্পগুলোকে অগ্রাধিকার দেওয়ার বিষয়ে নির্দেশ দিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট।